আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আমরা আজকে দেখাবো যে আমরা একটা নতুন নতুন স্টুডেন্টকে কীভাবে গাইড করি, তাকে এ টু জেড, দেখা যায় টপ টু কি বটম টু টপ, কীভাবে আমরা কি একবারে জিরো থেকে কি হাই লেভেল পর্যন্ত নিয়ে যাই। তো সব বিষয়েই আমরা আলোচনা করব। তো ওর মুখ থেকেই শুনবো আসলে ওই আমাদের এই জায়গায় যেহেতু ফুল কোর্সে ভর্তি হয়েছে, আমরা এক ফার্স্ট কোন কোর্সটা করাইছি, সেকেন্ড কোন কোর্সটা করাইছি, এখন থার্ড আমরা কোন কোর্সে ওরে নিয়ে আসছি। তো আপনি যখন এই জায়গায় ফার্স্ট কি ভর্তি হয়েছেন, তখন ফার্স্ট টাইম কোন কোর্সটা করছেন?
Ismail
ইসমাও, ইসমাও S M A W নাকি?
G
এই ইসমাও আমরা সংক্ষেপে বলি কি ইসমাও। তো S S M A W এর মিনিং আমরা বলতে পারি?
M A W G sir.
S এর মিনিং, M এর মিনিং, এর meaning আর ডাব্লিউ এর মিনিং welding.
Shielded metal arc welding arc welding
তারপর আমরা যখন এস এম এ ডাব্লিউ কি কোর্স কমপ্লিট হয়ে গেছে, ফোর জি পর্যন্ত কি কমপ্লিট, তারপরে আমরা কোনটায় নিয়ে আসছি?
flight করা S A W
F C A W তে নাকি? F C A W তে নাকি? তো F C A W এর মিনিং কি আমরা বলতে পারি? এফ এর মিনিং, সির মিনিং, এর মিনিং, W এর মিনিং, তার মানে আর্ক ওয়েল্ডিং।
flux core arc welding
ওই এস এম এ ডাব্লিউ তে কি এ ডাব্লিউ আসিল নাকি? ফ্লাক্স করেও কি এ ডাব্লিউ আছে, তার মানে আর্ক ওয়েল্ডিং সবই। ওটা হলো এস এম এ ডাব্লিউ, যেটা ইলেকট্রোড দিয়ে করি নাকি? মনে আছে তো? এস এম এ ডাব্লিউ বলতে কি আমরা ইলেকট্রোড দিয়ে করি নাকি? আর আমরা যে F C A W দিয়ে করি, এটা কি ইলেকট্রোড দিয়ে করি? এটা কি দিয়ে করি? এটা কি দিয়ে করি? ওয়্যার নাকি?
oil oil
এটা কি দিয়ে করি? মনে থাকবো? এটার ভিতরে কিন্তু আবার আমাদের কি এমআইজি আছে। এমআইজি মানে কি? এমআইজি কোনটাকে আমরা বলি? যেটা solid wire দিয়ে বলি।
yeah solid oil
আর যেটা এফ সি এ ডাব্লিউ বলি ওটা কি নন সলিড ওয়্যার, ওটার ভিতরে কি ফ্লাক্স নাই, ময়লা নাই, এর জন্য কি এটা এফ সি এ ডাব্লিউ নাকি ফ্লাক্স। এটার ভিতরে আমাদের কি সলিড ওয়্যার, ওটার ভিতরে কোনো ময়লা নাই, ময়লা আছে, তার মানে ওটা কি এমআইজি। ওটা এমআইজির মিনিং আমরা বলতে পারবো? বলেন তো।
metal inert gas
আচ্ছা ঠিক আছে, তার মানে মনে রাখবো। হ্যাঁ, সবসময় আমরা এটা কি মনে রাখার ট্রাই করবো, কারণ এটা যে কোনো সময় আমাদের লাগতে পারে। ভালো একটা ফরেনার, ভালো একটা কান্ট্রিতে যাবেন, যা ভালো একটা মনে করেন যে ওয়েল্ডার যদি জিজ্ঞেস করে আপনারে যে আপনি কি S M A W welder, তখন আমি যদি না জানি S M A W welder মানে কি, মানে আর্ক ওয়েল্ডিং বলে কি আপনি কি ওয়েল্ডার, কারণ ওয়েল্ডার অন্তত অনেক ধরনের ওয়েল্ডিং আছে নাকি? এস এম এ ডাব্লিউ আছে, জেটিএ ডাব্লিউ আছে, এফ সি এ ডাব্লিউ আছে, কিন্তু কোনটা কোন ওয়েল্ডিং আমি যদি না বুঝি তাহলে এক্সপ্লেন করতে পারবো? তার মানে এগুলার মিনিং আমরা কি সবসময় মনে রাখবো, কোনটা ইলেকট্রোড দিয়ে করে, কোনটা ফিলার রড দিয়ে করে, কোনটা আমরা ওয়্যার দিয়ে করে, কোনটার ভিতরে ফ্লাক্স আছে, কোনটার ভিতরে সলিড, যেটা সলিড ওইটার নাম কি বলে মনে থাকবো না? তারপরে ঠিক আছে, আমাদের এফ সি এ ডাব্লিউ কি কমপ্লিট। এরপরে আমরা কই আসছি?
G G
এরপরে কই আসছি? জিটাও, জে টি এ ডাব্লিউ নাকি? জে টি এ ডাব্লিউ আমরা সংক্ষেপে বলি কি জিটাও। তো এটার জে টি এ ডাব্লিউ এর মিনিং বলতে পারি? জের মিনিং, টি টির মিনিং, এর মিনিং, ডাব্লিউর মিনিং, তার মানে কি এ জায়গায় আর্ক ওয়েল্ডিং আছে।
gas tungsten arc welding.
আমি যদি বলি আমি আর্ক ওয়েল্ডার, তার মানে কি আর্ক ওয়েল্ডিং তো সব জায়গায় আছে, তার মানে কি এটা আলাদা ওইটা আলাদা ওইটা আলাদা, কিন্তু আর্ক ছাড়া কোনো ওয়েল্ডিং হয় না।